নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে এলাম। আর আজকের ভিডিওয়ে তোমাদের দেখাতে চাইছি যে আমরা দীঘা এসেছিলাম ঘুরতে, সেখান থেকে আমরা বাড়ি যাচ্ছি। তো দীঘা যে ঘুরতে এসেছিলাম সে ভিডিওটা আমি তোমাদের আগে দেখিয়েছি, আমার শর্টেও কিছু ছাড়া আছে আর লং ভিডিওয় আমি কিছু পোস্ট করেছিলাম। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো পুরো রাত হয়ে গেছে, কারণ আমরা এসেছিলাম সন্ধ্যে সাতটার দিকে সম্ভবত, আর এখন পুরো রাত হয়ে গেছে। রাতে দেখো লোকজন খুবই কমে গেছে রাস্তায়। আর এখানে আমরা যাচ্ছি, পোলগুলো পেরিয়ে যাচ্ছি। আর আসছিলাম আমরা যখন, তখন একটা আলাদা জায়গা দিয়ে এসেছিলাম, আর এখন আমরা বাড়ি যাচ্ছি একটা আলাদা জায়গা দিয়ে যাচ্ছি। আর রাত্রিবেলা গাড়িতে বসে সফর করে যখন জায়গা দেখে যাওয়া হয় তখন খুব ভালো লাগে। বিশেষ করে যদি এই পুল সেতু এইগুলো পেরিয়ে যাওয়া হয় তাহলে আরও বেশি আকর্ষণীয় লাগে। সবাই প্রায় বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাচ্চারা তো ঘুমিয়ে পড়বেই। আর আমি ভাবলাম যে এইখানে বসে আমি একটু কিছু ভিডিও নিয়ে নিই তোমাদের দেখানোর জন্য। তো আমার তো খুব ভালো লাগছে পার্সোনালি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। এতক্ষণ এসছিলাম অনেকটা রাস্তা দিয়ে এসছিলাম, রাস্তা সেতু পুল এগুলো পেরিয়ে এসছিলাম, তোমাদের আমি দেখিয়েছি। এখন দেখো পুরো আমার গায়ের কাছেই বলতে গেলে সমুদ্র, সমুদ্রের সাইড দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর জলোচ্ছ্বাসটা তোমরা তো দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে? আর রাত্রিবেলা বিশেষ করে যখন এই ঠান্ডা আবহাওয়া থাকে এবং আমরা কোনো গাড়িতে বা বাসে বসি, তারপর এই সমুদ্রকে উপভোগ করি, তখন মজাটা দ্বিগুণ হয়ে যায়। আর আমার তো খুব ভালো লাগছে। আর এই যে ব্যারিকেডটা করা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যারিকেডের সাইডেই কিন্তু জলোচ্ছ্বাস হচ্ছে সমুদ্র। এটা সমুদ্রের সাইড দিয়ে পুরো আমরা যাচ্ছি। আর আমি ভাবলাম তাহলে ভিডিওটা একটা করাই যাক, তোমাদেরকে তো দেখাতে পারবো আর আমি নিজেও অনুভব করতে পারছি যে কতটা ভালো লাগছে। আর আমার তো খুব ভালো লাগছে। আর রাত হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছিলাম প্রায়, কিন্তু ঘুম ভেঙে আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য আর আমার নিজের অনুভবটা তোমাদের বোঝানোর জন্য।